নতুন সাদা কালোর উপরে।
হ্যাঁ, ওয়াও, অসাধারণ। একেবারে ছোট পরিসরে এটা লাগাতে পারেন। এটা 5 ফিট আছে না?
জি জি, 5 ফিট আছে।
5 ফিট। ছোট্ট একটা জানালায় সুন্দর করে ঝুলাবেন, অসাধারণ লাগবে।
আপনার 5 ফিট 6 ফিট যত ফিট লাগে দেওয়া যাবে।
সারা bangladesh চ্যালেঞ্জ। আপনি চাইলে আমাদের এই পর্দাটা স্ক্রিনশট দিয়ে যেই কোনো পেজে পাঠাবেন, 100% আপনি 1000 টাকা করে ফিট গুনতে হবে। কিন্তু আমাদের এখানে অনলি 800 টাকা পার ফিট, অনলি 800 টাকা।
প্রতি ফিটে 200 টাকা ডিসকাউন্ট।
এই লেস দিয়ে, এই কাপড় দিয়ে আপনারা বলবেন যে এই লেস এই কাপড় যেই কোনো পেজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. আজকে ঈদ ধামাকা হেলমেট অফার নিয়ে চলে আসছি নিউ এসবি পর্দা গ্যালারিতে। সুন্দর সুন্দর সব রেডিমেড পর্দার ডিজাইন নিয়ে আছে আমাদের সাথে রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
সালাম। যে ডিজাইন আলহামদুলিল্লাহ। অনেকজন পার্টিশনের হেলমেট চায় যে ভাই 10 ফিট 12 ফিট হেলমেট আছে কিনা। এই দেখেন, এই একটা বানিয়েছি 11 ফিট, পুরোটা পার্টিশনে একটা পর্দা।
11 ফিট, 11 ফিট হেলমেটটি অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেকজনে বলে যে ভাই 5 ফিটের দুইটা না দিয়ে একটা বড় বিশাল বানাই দেন। এই যে বিশাল, এগুলো ফিট হলো 950 টাকা ফিট।
বিশাল বিশাল। এটা অনলি 950 টাকা,
হ্যাঁ, অনলি 950 টাকা ফিট। যত বড় পার্টিশন হোক আপনার মাপ নিয়ে সুন্দর করে ঝাড় বানাই দেন।
অনলি 900। অনলি 950 টাকা ফিট এই হেলমেটটা পেয়ে যাবেন নিউ এসবি পর্দা গ্যালারিতে। আপনাদেরকে আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি এখনই। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমরা আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দিব, একেবারে হোম ডেলিভারি, সারা bangladesh এর যে কোনো প্রান্তে।
এগুলোর মধ্যে আবার কিছু দাম কম আছে, যেমন এগুলা, হ্যাঁ ডিজাইন কালার আছে।
হ্যাঁ, এইখানে অনেক অনেক ডিজাইন আছে, একটু অপেক্ষা করুন আর দেখতে থাকুন। Design, huge design, Eid collection, নতুন সব ডিজাইনগুলো।
এই যে দেখেন, 6 ফিট, এগুলা 6 ফিটে।
ওয়াও, মেরুনের উপরে, ও আসলেই আসলেই অসাধারণ।
এই যে দেখেন, মেন হলো লেসগুলা, লেসটি দেখছেন, এই যে পাথরের মতো ক্রিস্টাল এগুলা।
হ্যাঁ, ক্রিস্টালের। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো পার ফিট হলো 800 করে ফিট।
অনলি 800 টাকা, অনলি 800 টাকা পার ফিট।
হ্যাঁ হ্যাঁ, অনলি 800 টাকা। আর জাস্ট এই লেসটা যদি আমি কম দামে দিয়ে দিই, অনলি আইসা পড়বে 600 টাকা ফিট, 200 টাকা ফিটে কমে যাবে।
আচ্ছা, হ্যাঁ, 200 টাকা ফিটে কমে যাবে।
এই লেসটা না দিলে কাপড় সেমই থাকবে, লেসটা হলো মেন।
আসলেই আসলেই হ্যাঁ, পর্দার সৌন্দর্য, হেলমেটের সৌন্দর্য মানিয়ে লেস।
এই একটা কালার আছে, আরেকটা যে
এই একটা কালার আছে, এই যে নেক্সট ডিজাইন।
এই যে দেখেন, যেমন কালার মনে হয় যে বাস্তব ভেসে রয়েছে, দেখছেন দিয়েছেন। হ্যাঁ, এগুলো
ওয়াও, অসাধারণ আসলেই।
ড্রেসটা অনেক সুন্দর। এটা
অরিজিনাল, যেমন চায়না লেস, চায়না কাপড়, সম্পূর্ণ আপনার ফিটিং দেখেন, কালার বডি।
এইটা ফিটিংটা কিভাবে করে ভাইজান? ফিটিংটা তো দেখালেন না।
এগুলো অনেক সময় পাইপ যদি কারো একটা থাকে, ফিতা আছে, ফিতাতে বাঁধা যায়, মাঝে ফিতা আছে, ওই
ও
তিনটা ফিতা দেওয়া থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ একটা ফাইভ থাকলে আপনি পর্দার উপরে এগুলা টানা দিয়ে বাদ দিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ তিন পাশে তিনটা। আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পাইপও দুটা সিস্টেম করার সিস্টেম আছে।
আচ্ছা,
ডাবল পাইপ দিলে দেখতে বেশি
আর ও সবচেয়ে সুন্দর হয়, ডাবল পাইপটা থাকলে জিনিসটা সুন্দর হয়।
যদি ডাবল ফাইভ থাকে, আচ্ছা সুন্দর হয়।
এই একটা কালার, এগুলো পার ফিট হলো 800 টাকা, 800 করে, হ্যাঁ 800 করে পার ফিট।
এটার প্রাইসটা বলেন নাই তো। পার ফিট অনলি 800 টাকা, অনলি 800 টাকা হলে এই হেলমেটটা আমাদের কাছে থেকে সংগ্রহ করতে পারবেন।
জাস্ট লেসটা যদি চেঞ্জ করে দিই তাহলে 600 টাকা এসে পড়বে।
অর্থাৎ লেসটা একটু নর্মাল দিলেই 600 টাকা চলে আসবে।
হ্যাঁ, লেসটা একটু নর্মাল নিতে গেলে ফিটে 200 টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট ডিজাইন। তো অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসলে আমাদের এখানে পর্দা, হেলমেট সহ অনেক অনেক ডিজাইনের।
এই যে ধরেন, যে কোনো কালার, যে কোনো ফিট, মনে হয় যে আয়নার মতো গ্লেজ।
ওয়াও, অসাধারণ একটা কালার, স্ট্যান্ডার্ড এই কালারটা।
এটা আনকমন একটা লেস আমি দেখতে পাচ্ছি আসলে লেসটা
হ্যাঁ, যেমন আনকমন লেস কাপড়,
সেই অসাধারণ। এই ডিজাইনটার প্রাইস কেমন ভাই?
লেসটা দেখেন কত বড়। এগুলো পার ফিট 800 টাকা।
পার পিস 800 টাকা per feet, not a piece.
হ্যাঁ, 800 টাকা। হ্যাঁ, ফিট হিসাবে দাম, লেস এবং কাপড় সহ আপনি ফিট 800 টাকা।
হ্যাঁ, ফিট 12 ইঞ্চিতে 1 ফিট ওই হিসেবে কমপ্লিট, কমপ্লিট।
হ্যাঁ, যদি লেসটা একটু নর্মাল লাগাতে চান তাহলে 600 টাকা এসে পড়বে ফিট হিসাবে।
অসাধারণ।
এই দেখেন লেসটার উপরে পুরো ভেলভেট কাজ করা, এগুলো ভেলভেট দেওয়া, এগুলো চায়না লেস।
এগুলো কিন্তু 1200 টাকা রেট দেওয়া ছিল ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতর উপলক্ষে।
হ্যাঁ,
অবশ্যই আপনারা এখনই রেডিমেড ফেলমেট নিতে চাইলে আমাদের এসবি পর্দা গ্যালারিতে চলে আসবেন, একেবারে রেডিমেড, এখনই এসে এখনই নিয়ে যেতে পারবেন।
এই একটা কালার।
অসাধারণ। একটা ডিজাইন আছে অনেক সুন্দর।
কালকে তো আইব মনে 25টার মধ্যে।
25টা,
আমাদের অর্ডার আছে, অনেক অর্ডার দেখেন। আরো দরজার জন্য লাগলেও দেওয়া যাবে, 3 ফিট 4 ফিট।
হ্যাঁ অবশ্যই ছোট ছোট চাইলে আমরা ছোট করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট চাইলে অনেক জায়গায় আপনার যে কোনো ইয়ে দেখেন।
যেই কোনো সাইজ আপনি মেজারমেন্ট দিবেন, আমরা তৈরি করে দিব।
এই দেখেন লেসটি দেখেন, হ্যাঁ
এটা শামুকের মতো এই লেসটা দেখতে অসাধারণ লাগে একেবারে।
লেস, লেসটাই মেন।
ও
এগুলো এক গজ লেসের দাম 300 টাকা গজের লেস।
কাজের ফিনিশিংটা দেখেন একবারে নিখুঁত।
হ্যাঁ, এটার প্রাইস কেমন?
এগুলো ফিট হলো 800 টাকা ফিট
অনলি 800 টাকা।
অনলি।
যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আপনারা।
এই যে অনেকজনের সাদা কালো, এই যে সাদা কালো নতুন আইছে, অনেকজনের সাদা কালোর উপরে অনেক ইয়া করে, যে নতুন সাদা কালোর উপরে।
এটাও সাদা কালো নতুন আসছে। হ্যাঁ, অসাধারণ। একেবারে ছোট পরিসরে এটা লাগাতে পারেন। এটা 5 ফিট আছে না?
জি জি, 5 ফিট আছে, আপনার 5 ফিট 6 ফিট যত ফিট লাগে দেওয়া যাবে।
5 ফিট। ছোট্ট একটা জানালায় সুন্দর করে ঝুলাবেন, অসাধারণ লাগবে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি চাইলে আমাদের এই পর্দাটা স্ক্রিনশট দিয়ে যেই কোনো পেজে পাঠাবেন, 100% আপনি 1000 টাকা করে ফিট গুনতে হবে। কিন্তু আমাদের এখানে অনলি 800 টাকা পার ফিট, অনলি 800 টাকা।
প্রতি ফিটে 200 টাকা ডিসকাউন্ট।
এই লেস দিয়ে, এই কাপড় দিয়ে আপনারা বলবেন যে এই লেস এই কাপড় যেই কোনো পেজে চ্যালেঞ্জ ইট। সো আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।